ডায়াবেটিক রোগীদের অনেক ধরনের প্রশ্নই আসে, কি ধরনের খাবার খেতে পারবে বা কি ধরনের খাবার খেতে পারবে না। সেক্ষেত্রে প্রথমেই যদি আমি বলি, প্রোটিনের উপরে একটু জোর প্রদান করবেন। যেহেতু আপনাদের সিম্পল কার্বোহাইড্রেটের মাধ্যমে ব্লাড সুগার বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আপনারা যদি প্রোটিন জাতীয় খাবার গ্রহণ করেন, এক্ষেত্রে আপনার এই সমস্যার সমাধান হওয়া খুব দ্রুতই সম্ভব। তবে প্রোটিন জাতীয় খাবার আবার বেশি খাবেন না যদি ডায়াবেটিক রোগীর মধ্যে কারো কিডনির কোনো সমস্যা থেকে থাকে। তো আপনি সহজেই দুধ, মাছ, মাংস, ডিম খেতে পারবেন। গ্লাইসেমিক ইন্ডেক্স কম এমন খাদ্য যেমন খেজুর, ওটস ইত্যাদি আপনি গ্রহণ করতে পারবেন। আবার অনেকেরই প্রশ্ন জাগে যে দীর্ঘক্ষণ না খেয়ে থাকার কারণে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা থাকে, তাই খেজুরটিকে আমরা খুব বেশি প্রায়োরিটি দিয়ে রাখি। আর প্রোটিনের কথা আমরা এজন্য বলেছি, আপনার প্রোটিন জাতীয় খাবার রক্তের গ্লুকোজ লেভেল দ্রুত বাড়াবে না, আবার হচ্ছে দ্রুত কমানোরও কোনো বিষয় থাকবে না। আর এছাড়া ডাবের পানি ক্যালোরি সম্পন্ন খাবার তো আছেই। ডাবের পানি খাওয়ার পিছনে একটি বড় রহস্য হচ্ছে এটি প্রচুর পরিমাণে ক্যালোরি প্রদান করে। আমাদের দেশে ডায়াবেটিক পেশেন্টদের একটি কমন ইস্যু থাকে যে আমার দুর্বল লাগে, প্রচুর হয়রান হয়রান মনে হয়। আপনি এই হয়রান আর দুর্বলতা কাটিয়ে তুলতে ডাবের পানি খুব সহজে গ্রহণ করতে পারেন। আবার অনেকে জিজ্ঞাসা করেন দুধ খেতে পারবেন কিনা। দুধ খেতে অবশ্যই পারবেন, তবে ল্যাকটোজেন ইনটলারেন্স থাকলে লো ফ্যাট মিল্ক খাবেন। তাছাড়া দুধের বদলে দই, ছানা, সন্দেশ ইত্যাদি কিন্তু খুব সহজে গ্রহণ করতে পারবেন, যেহেতু এই সকল খাবারে চিনির পরিমাণ কম। আমি যখন ষাট থেকে পঁয়ষট্টি বছরের অথবা ফিফটি ফাইভ থেকে সিক্সটি ইয়ার্সের কোনো ডায়াবেটিক পেশেন্টের কথা বলবো, সে কিন্তু দুইটি আলুর চপ গ্রহণ করতে পারবেন না। আর যদি স্বাস্থ্যসম্মত উপায়ে বাসায় রান্না করার কথা চিন্তা করেন, অলিভ অয়েল আমি বলবো সবচেয়ে উপকারী এ ব্যাপারে। আরেকটি ভালো খাবার হিসেবে কালো জিরাও রাখতে পারেন, কারণ কালো জিরাতে যে ধরনের নিউট্রিয়েন্টস আছে আপনার শরীরের দৈনিক চাহিদা পূরণে এটি যথেষ্ট। ফলের মধ্যে নাশপাতি, বড়ই, পেয়ারা এ সকল ফলগুলোকে একটু বেশি প্রাধান্য দিবেন। অন্যান্য ফল যেমন পাকা আম, পাকা কাঁঠাল, এই ফলগুলো আপনার গ্লুকোজ লেভেল দ্রুত বাড়িয়ে তুলতে পারে, সেক্ষেত্রে আপনার হাইপার গ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা থাকে। অনেক ডায়াবেটিক পেশেন্টের ইচ্ছা থেকে থাকে যে আমি যদি চিনির বদলে অন্য কোনো কিছু গ্রহণ করতে চাই তাহলে কি খাবো। আপনি ফলের জুস খেতে পারেন, প্রাকৃতিক ন্যাচারাল গ্লুকোজ এর মধ্যে আছে, যেমন লিচু, কাঁচা আম ইত্যাদি জুস খেলে কিন্তু আপনার এই চিনি খাওয়ার প্রবণতাটা একটু কমবে। আনার, তবে আনার বেশি খেতে যাবেন না, কনস্টিপেশনের মুখোমুখি হতে পারেন। ডায়াবেটিক পেশেন্টদের তিন বেলা খাবারের একটি রুটিনে আনতে হবে। অনেকে রাতের খাবার স্কিপ করে যায়, রাতের খাবার কোনোভাবে স্কিপ করা যাবে না, কারণ অনেকেরই ইনসুলিন ডোজ নেওয়ার একটি বিষয় থাকে। যদি আমি রাতের খাবার স্কিপ করে ফেলি আমার হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা থেকে যায়। ভাজা পোড়া, তেল, চর্বি ইত্যাদি থেকে অবশ্যই দূরে থাকবেন। অতিরিক্ত চিনি তো গ্রহণ করবেনই না। কোনোভাবেই যদি দেখতে পান আপনার ব্লাড গ্লুকোজ লেভেল দুই অথবা দুইয়ের নিচে নেমে গেছে, কোনো রকম দেরি না করে মধু খেয়ে ফেলবেন। সবশেষে বলবো, একটি বিষয় অনেকেই মনে রাখতে পারেন না, সেটা হচ্ছে আমার প্রেশার কতটুকু আপস অ্যান্ড ডাউনের মধ্যে আছে। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই প্রেশার মাপবেন এবং আপনার গায়ে কোনো কাটা ছেঁড়া ক্ষত আছে কিনা সেগুলো প্রতিদিন চেক আপের মধ্যে রাখবেন। মনে রাখবেন, ডায়াবেটিস একটি এমন রোগ যা কন্ট্রোল করে অনেকভাবেই সুস্থ থাকা যায়।